হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি অনেক অনেক ভালো আছেন। আজকে হাজির হয়েছি আরেকটা নতুন ক্লাস নিয়ে। আজকে আমরা আর্টিকেলের পার্ট টু শিখব এবং গত ক্লাসে কিন্তু আমরা পার্ট ওয়ান করেছিলাম এবং সেটা যারা দেখেছেন, আজকে কিন্তু আমরা দির ব্যবহার দেখব। গতকাল আমরা এ এন এর ব্যবহার দেখছিলাম, আজকে আমরা দি কিভাবে ব্যবহার করব সেই বিষয়গুলো একটু আয়ত্ত করে নিই। অনেকেই কনফিউজ থাকে যে দি আমরা কোথায় কিভাবে বসাবো আর্টিকেলে। সেক্ষেত্রে আমরা দির ব্যবহারটা এমনভাবে সাজিয়েছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি ক্লাসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই দির ব্যবহারটা একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবেন। আমরা প্রথমত দির যে দুইটা অর্থ আছে, নির্দিষ্ট এবং প্রতিষ্ঠিত। কেউ যদি দির ব্যবহার করতে চায় তাহলে অবশ্যই সে যেন এই দুইটা অর্থের উপর ডিপেন্ড করে দির ব্যবহারটা করে। আমরা এখানে নির্দিষ্ট এবং প্রতিষ্ঠিত বলতে কি বুঝি সেটা একটু দেখে নেব। আমরা নির্দিষ্ট বলতে বুঝি, নির্দিষ্ট বলতে পৃথিবীর শুরু থেকে এখনও পর্যন্ত আছে কিন্তু কখনো বিনষ্ট হবে না, সেগুলোকে আমরা নির্দিষ্ট বলতে পারি। তাই পৃথিবীতে নির্দিষ্ট কি কি আছে সেগুলো একটু আমরা যদি উদাহরণের মাধ্যমে দেখতে পারি তাহলে আমাদের কাছে আরও বেশি সহজ হবে। তাহলে আমরা এই জিনিসটা মাথায় রাখবো যে নির্দিষ্ট বলতে পৃথিবীর শুরু থেকে এখনও পর্যন্ত আছে, যেটা বিনষ্ট হবে না। তার ভিতরে আমরা উদাহরণ যদি দেখি, যেমন নদী, সমুদ্র, পাহাড় পর্বত, তারপরে জাহাজ রয়েছে, চাঁদ রয়েছে, সূর্য রয়েছে, গ্রহ রয়েছে, তারা রয়েছে। তারপরে আমরা যে দিকগুলো নির্দেশ করি, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ধর্মগ্রন্থ রয়েছে এবং পৃথিবী নিজেও রয়েছে। তো এই বিষয়গুলো যদি আপনারা আয়ত্ত করেন, এর ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের দি ব্যবহার করতে হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে নির্দিষ্ট যে জিনিসগুলো আছে সবগুলোর আগে কিন্তু দি ব্যবহার হবে এবং নির্দিষ্ট হলো এইগুলোই। এবং দ্বিতীয় নাম্বারে আমরা যেটা দেখব, প্রতিষ্ঠিত বিষয়টা কি। প্রতিষ্ঠিত বিষয়টা বুঝতে হলে আমাদের বুঝতে হবে পৃথিবীতে আসার পরে মানুষ যেগুলো সৃষ্টি করেছে বা প্রতিষ্ঠা করেছে সেগুলো হলো প্রতিষ্ঠিত। এখন এই প্রতিষ্ঠিত যে জিনিসগুলো আছে যেগুলো বিনষ্ট হবে না এবং এটা নির্দিষ্টের মতোই আছে এখনও পর্যন্ত, যেগুলো ধ্বংস হওয়ার মতো না, সেগুলোর আগেও কিন্তু আমরা দি ব্যবহার করব। তাহলে একটু উদাহরণ যদি দেখি তাহলে বেশি ভালো হবে। যেমন আমরা দেখতে পারি মসজিদ যেগুলো তৈরি হয়েছে, মসজিদ, গির্জা যেগুলো আছে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, তাজমহল ইত্যাদি, এগুলো কিন্তু আসলে প্রতিষ্ঠিত। আমরা জানি যে পৃথিবীতে আসার পরে মানুষ এগুলো সৃষ্টি করেছে এবং যেগুলো বিনষ্ট হওয়ার মতো না সেগুলো কিন্তু প্রতিষ্ঠিত। তাহলে নির্দিষ্ট এবং প্রতিষ্ঠিত এই জিনিস দুইটা আগে বুঝতে হবে। যদি এই দুইটা জিনিস ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার দি ব্যবহার করা কোনো সমস্যা হবে না।
আরও একটা বিষয়, তিন নম্বর রুলসে আমরা যেটা শিখব সুপারলেটিভ ডিগ্রি। যারা ডিগ্রি ক্লাস ইতিপূর্বে করেছেন বা ডিগ্রি সম্পর্কে ধারণা আছে তারা কিন্তু সুপারলেটিভ ডিগ্রি সম্বন্ধে জানেন যে আমরা অবশ্যই অবশ্যই এর আগে দি বসাবো। তো সুপারলেটিভ ডিগ্রি যদি আপনাদের ধারণা না থাকে অবশ্যই অবশ্যই ডিগ্রি বিষয়টা একটু ধারণা নিয়ে আসবেন। এখানে যে এক্সাম্পলটা দিচ্ছি, is the best boy in the class, এখানে বেস্টের আগে কিন্তু অবশ্যই আমরা দা ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। বেস্টটা হলো সুপারলেটিভ ডিগ্রি, যার জন্য এখানে দা ব্যবহার করা হয়েছে। তাহলে মাথায় রাখতে হবে যে সুপারলেটিভ ডিগ্রির আগে সব সময় দি ব্যবহার হবে, এটা মাথায় রাখবেন, তাহলে দির ব্যবহারটা ক্লিয়ার হয়ে যাবেন। চার নম্বর রুলসে আমরা যদি দেখি তাহলে মাসের তারিখের পূর্বে অবশ্যই দি ব্যবহার করবেন। মাসের তারিখ, যেমন আমরা যদি এক্সাম্পলে চলে যাই তাহলে সরাসরি আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে কিভাবে মাসের তারিখের আগে দিটা ব্যবহার হচ্ছে। যেমন the first May two thousand fourteen, এখানে কিন্তু অবশ্যই অবশ্যই আমরা দি ব্যবহার করেছি। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন যে মাসের তারিখের পূর্বে কিন্তু অবশ্যই অবশ্যই আমরা দি ব্যবহার করব, যেমনিভাবে উদাহরণটা দিয়েছিলাম। রুলস ফাইভে যদি যাই তাহলে আমরা আরেকটা নিয়মে যাচ্ছি যে কোনো জাতির নামের আগে অবশ্যই দি বসিয়ে দেবেন। জাতিটা কেমন হবে, যেমন বাঙালি জাতি আছে, ইংরেজি জাতি আছে, ইংরেজ জাতি আছে, তারপরে এরকম আছে যে আমেরিকান জাতি আছে। তো যেগুলো জাতি বোঝাবে সবার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে দি ব্যবহার করতে হবে। The American, the American, the English, এইগুলো। তো এই ধরনের জাতি যদি বোঝায় কোনো ক্ষেত্রে, জাতি কোনো ভাষার নামের আগে অবশ্যই দেখবেন ভাষার নামের আগে article বসে না, কিন্তু সেই ভাষা দিয়ে যদি কোনো জাতি বোঝায় অবশ্যই অবশ্যই দি ব্যবহার করবেন। কোনো নাউনকে অ্যাডজেক্টিভ দ্বারা বিশেষিত করলে দি বসে। নাউনকে যদি নাউনের আগে কোনো অ্যাডজেক্টিভ থাকে এবং নাউনকে যদি বিশেষিত করে এবং সেটা যদি আরও বেশি উত্তেজিত করে, বাড়িয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে দি ব্যবহার করতে হবে। যেমন বার্ড এখানে ঠিক আছে, এ বার্ড হতে পারতো, কিন্তু যখন ইয়েলো বার্ড বলছি তখন কিন্তু the yellow bird, the white lion, এখানে দা ইউজ করা হচ্ছে, হোয়াইটটা এখানে অ্যাডজেক্টিভ এবং লায়ন কিন্তু নাউন, যার জন্য এখানে দা ব্যবহার করা হচ্ছে। এর দিকটাও খেয়াল রাখবেন যে নাউনকে যদি কোনো অ্যাডজেক্টিভ দ্বারা বিশেষিত করে এবং সেটা যদি আরও অতিরিক্ত তথ্য দিয়ে দেয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা দা ব্যবহার করবেন। একটা বিষয় নোট করবেন, সেই নোটটা হলো যদি দেখেন কোনো সেন্টেন্সের ভিতরে, প্যাসেজের সেন্টেন্সের ভিতরে নাউন অফ নাউন আছে এবং তার শুরুতে এই ধরনের ড্যাশ দেওয়া আছে একটা, অবশ্যই অবশ্যই দেখবেন নাউন অফ নাউন, এটা যদি পান তাহলে অবশ্যই এই ড্যাশে অবশ্যই অবশ্যই article হিসেবে আপনাকে দা ব্যবহার করতে হবে। যেমন এখানে দুইটা উদাহরণ দিয়েছি, অনেস্টি অফ এ বয়, এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন অনেস্টি একটা নাউন, অফ এ বয়, এখানে এ বয় একটা নাউন, অবশ্যই নাউন ফ্রেজ এখানে এ বয়, তাহলে অফ রয়েছে মাঝে, কিন্তু আমাদের এখানে দা ব্যবহার করতে হবে। এবং গোল্ড অফ অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার গোল্ড, এই গোল্ড নাউন এবং অস্ট্রেলিয়া নাউন, যার জন্য এখানে দা বসবে। এটা মাথায় রাখবেন। অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো যদি আপনারা নোটেট করতে পারেন এবং বেশি বেশি চর্চা করতে পারেন এবং এই বিষয়গুলো যদি মাথায় রাখতে পারেন, তাহলে দি যে ব্যবহারটা আমরা যে পরীক্ষায় ব্যবহারটা করতে যে কনফিউজ থাকছি সেটা কিন্তু অবশ্যই অবশ্যই দূর হয়ে যাবে। এবং আমাদের পরীক্ষায় যেগুলো আসে সেগুলো রিসার্চ করে আমরা বিশ্লেষণ করে কিন্তু এই বিষয়গুলোই বেশি পেয়েছি এবং পরীক্ষায় এই বিষয়গুলোই বেশি দিচ্ছে। আপনারা যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিতে যাচ্ছেন তারা অবশ্যই দির ব্যবহারটা সুন্দরভাবে নোট করবেন এবং মাথায় নেবেন, তাহলে আপনার দির ব্যবহার নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আগামী ক্লাসে দেখা হবে কোথায় কোথায় article বসে না, কোথায় কোথায় article বসে না, ক্রস হয়, সেই বিষয়গুলো নিয়ে আগামী ক্লাসে পার্ট থ্রিতে আমরা article এর ক্লাসে আলোচনা করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।